আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে iPhone এর একটা কমন ইস্যু দেখাবো, হাত থেকে পড়ে গেলে বা আছাড় দিলে কি ধরনের সমস্যাটা হয়। বেসিক্যালি এই ফোনটা এখন বর্তমানে আছে হচ্ছে গিয়ে বেসব্যান্ড আসে না, that's mean হচ্ছে গিয়ে মডেম ফায়ারম্যান নাই, এবং হচ্ছে 3 মিনিট পর পর হচ্ছে রিস্টার্ট করে, তারপর আরও ওয়াইফাই কাজ করে না। তো টোটাল এই সমস্যাগুলি তৈরি হয়েছে এই ফোনটা মূলত আছাড় দেওয়ার কারণে। আমি একটু প্রথম দুই একটা ইস্যু আপনাদেরকে দেখাই। আমি জাস্ট প্রথমে আপনাদেরকে একটু মডেম ফায়ারম্যানটা ওয়াইফাইটা দেখাই, দেন হচ্ছে মডেম ফায়ারম্যানটা দেখেন। আমি ওয়াইফাই অন করব, অন হচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে একটা প্রবলেম। আমরা আরেকটা প্রবলেমে যাই। আমি জেনারেটর ঢুকলাম, অ্যাবাউটে ঢুকলাম, দেন হচ্ছে এখানে দেখেন মডেম ফায়ারম্যাট একদম কিছুই আসে না, ঠিক আছে? তো আপনারা জানেন এটা কিন্তু বেশিরভাগই হচ্ছে হাতে পড়ে গেলে অথবা হচ্ছে গিয়ে আছাড় খাইলে এই ধরনের সমস্যাটা বেশি হয়। আমি একটু এটার বডিটা দেখাই। দেখেন এটা হচ্ছে iPhone 12, মূলত এটার মাদারবোর্ড হচ্ছে এটা, আমি যেটা দেখালাম আপনাদেরকে। দেখেন এটার কন্ডিশন, এটা কিন্তু মূলত আছাড় দেওয়ার কারণেই এই সমস্যাটা হয়। আরেকটা জিনিস দেখাই, দেখেন ফোনটা কিন্তু রিস্টার্ট করছে, এটা লজিকটা লাগানো অবস্থায় থাকলেও কিন্তু রিস্টার্ট করে, আমি যতটুকু দেখলাম, এবং খোলা অবস্থাও সেমই, হয়তো বা লজিকে প্রবলেম থাকতে পারে, অথবা বোর্ডের যেই স্যান্ডউইচ বোর্ড, তো এটা বেশিরভাগই হচ্ছে গিয়ে পয়েন্টগুলি ছুটে যায় বা লেয়ার এই নিচের যে বোর্ডটা থাকে এই বোর্ডের থেকে খুলে যায় অথবা উপরের বোর্ড থেকে খুলে যায়। আমি আপনাদেরকে এই জিনিসটা বলার কারণটা হচ্ছে, আপনারা যারা আইফোনগুলি ইউজ করতেছেন ওই অবস্থায় হাত থেকে পড়ে যায় বা আপনারা নিজেরাই আছাড় দেন বা এই ধরনের সমস্যা হয়ে যায়, তখন কিন্তু আপনারা আবার কিন্তু সিদ্ধান্তহীনতায় ভোগেন যে আসলে আপনারা কি করবেন। সত্যিকার অর্থে মানে এই ধরনের সমস্যাগুলি আপনি যে কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে গেলেই তো আর হবে না, অবশ্যই যারা আইফোনের কাজ করে রেগুলারলি তাদের কাছে নিয়ে যেতে হবে। তো আমি এটা হচ্ছে গিয়ে ফিচারে দিলাম, আমি দেওয়ার পরে আমি এখন স্যান্ডউইচ বোর্ডটা আলাদা করে আপনাদেরকে জাস্ট দেখাবো যে আমার ধারণা যে এটা অনেকগুলি লাইন মাদারবোর্ড থেকে ছুটে চলে এসেছে। তো আমি একটু আপনাদেরকে খুলে দেখাই যে আসলে এটার ভিতর থেকে কোনো ড্যামেজ আসছে কিনা বা ড্যামেজ হয়েছে কিনা। সাধারণত এই সমস্যাগুলি খুবই ছোট, আইফোনের ক্ষেত্রে এই সমস্যাগুলি খুবই ছোটোখাটো সমস্যা, বাট তারপরেও আপনাকে খেয়াল রাখতে হবে এই ছোটোখাটো সমস্যা যেন অনেক বড় সমস্যায় রূপান্তর না হয়। আমি এটা আপনাদেরকে কেন বললাম সেটাও বলি, কারণ অনেক টেকনিশিয়ানরা আছেন যারা এই কাজগুলি রেগুলার করেন না, কিন্তু হঠাৎ করে আপনি যখন তাদের কাছে নিয়ে যাবেন সে কিন্তু খুব কনফিডেন্ট দিবে আপনাকে। দেওয়ার পরে দেন যখন কাজ করবে তখন কিন্তু আপনাকে কাজ করার পরে তখন কিন্তু বিভিন্ন নতুন ইস্যু আপনাকে দেখাবে। এটা স্বাভাবিক, কারণ উনি তো এটার ব্যাপারে দক্ষ না। অবশ্যই আমি এটা বলতে চাই যে এই ধরনের কাজগুলি, আইফোনের কাজগুলি আপনারা যে সমস্যাগুলি যে আমাদের কাছে এসে সমাধান করতে হবে ব্যাপারটা কিন্তু তা না। অবশ্যই আপনার নিকটস্থ এরিয়ায় আপনি যে এরিয়া থাকেন ওই এরিয়ার আশেপাশে ভালো একজন টেকনিশিয়ান দেখবেন। আগে জাজ করবেন যে সে আসলে আইফোনের কাজ করে কিনা বা জানে কিনা বা রেগুলারলি সে কাজগুলি করে কিনা। যদি রেগুলারলি না করে থাকে সেক্ষেত্রে ওনার কাছে এই ধরনের কাজগুলি দিবেন না, প্রয়োজনে আরও খুঁজবেন। দেন হচ্ছে গিয়ে ভালো একজন দক্ষ টেকনিশিয়ানের কাছে যেন আপনার ফোনটা দিবেন, যাতে করে উনি খুব সহজে কিন্তু আপনার রোগটা ধরে ফেলতে পারে। iPhone 11 থেকে শুরু করে X থেকে শুরু করে একদম 13 Pro, 14 Pro, 16 Pro, 17 Pro Max পর্যন্ত এই ইস্যুগুলি হতে পারে। এবং রেগুলারলি আমরা পাই হচ্ছে 13 Pro, 14 Pro Max পর্যন্ত। তো এটা কিন্তু আমাদের কাছে রেগুলার আসে। তো সেহেতু আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, হাত থেকে পড়ে গেলে বেসব্যান্ড, IMEI এবং হচ্ছে গিয়া ওয়াইফাই বা হচ্ছে মডেম ফায়ারমার এগুলো যদি না পায় তাহলে বিভ্রান্তি তো পড়ার কিছু নাই। আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন এবং খুবই শর্ট সময়ে কম খরচের ভিতরে আপনারা কিন্তু এই ধরনের সমস্যাগুলি সমাধান করে নিতে পারবেন। দেখেন এটা মাদারবোর্ডটা একটু টাল আছে, যেহেতু আমি সবসময় ট্রাই করি যেন মাদারবোর্ড সবসময় ঠিক থাকুক, আমি প্রয়োজনে 1 মিনিট বেশি সময় নেই, মাদারবোর্ড যেন ঠিক থাকে আমি এরকমভাবেই আমি কাজগুলি করি, যেন আপনার যে মূল্যবান ফোনটি আমার কাছে দিয়েছেন এটা যেন কোনোভাবেই আমার কাছে এসে বন্ধ না হয় বা একেবারে ডেড না হয়। আমি সর্বোচ্চ চেষ্টা করি যেন আপনি আপনার ফোনটা আমার কাছ থেকে ঠিক করে নিয়ে যেতে পারেন। তার কারণে আমি ফ্রি হিটারে আমি অনলি 200 টেম্পারেচার রাখছি এবং আমি হট এয়ার গানে আমি কিন্তু সামান্য একটা টেম্পারেচার দিয়ে আমি কিন্তু এটা উপর থেকে হালকা হিট দিচ্ছি যাতে করে এটা ছেড়ে দেয় খুব দ্রুত। এবং আমি যদি ফ্রি হিটারে অনেক বেশি টেম্পারেচার দিয়ে কাজ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আপনার মাদারবোর্ডটা একেবারে ডেড হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ হচ্ছে অনেকেই আছেন যারা ফ্রি হিটারে অনেক বেশি টেম্পারেচার দিয়ে কিছুক্ষণ রেখে দেন। তো আমি মনে করি এটার কারণে কিন্তু অনেকে অনেক ধরনের প্রবলেমও ফেস করেন, কারণ সিপিইউর বল ছেড়ে দেয় বা সিপিইউ নষ্ট হয়ে যায়, ফোনের রিডিং চেঞ্জ হয়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু অনেকেরই হয়। এই কারণটাই কিন্তু ফ্রি হিটারে অবশ্যই আপনার অতিরিক্ত টেম্পারেচার দিয়ে অনেকক্ষণ রেখে দেওয়া যাবে না, কম সময়ের ভিতরে চেষ্টা করবেন এটা খুলে ফেলতে।
এই জিনিসটা আমার আগে খোলা উচিত ছিল। যাই হোক, আমরা সেফলি কিন্তু আমাদের এই মাদারবোর্ডটা আলাদা করে ফেলছি। এখন আপনাদেরকে আমি একটু দেখাই যে আসলেই কি এটার কোনো প্রিন্ট গেছে কিনা বা কোনো প্রিন্ট নষ্ট হয়েছে কিনা, আমরা একটু শিওর হই আর আসলে যে এই জিনিসটা আমি যেটা বলি এটা আসলে ঘটে কিনা। আমি সর্বপ্রথম যে বোর্ড থেকে মূলত হচ্ছে লাইন যায়, আমি সেই বোর্ডের কিছু কানেকশন আপনাদেরকে দেখাই যে আসলে ড্যামেজ হয়েছে কিনা। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে প্রথমে বলে দিছি যে আসলে এটা হাত থেকে পড়লে এই ধরনের ঘটনা ঘটে। আপনারা একটু দেখেন, এখানে কিন্তু দেখেন কতগুলো প্রিন্ট গেছে। এখন সবগুলো প্রিন্ট যে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপারটা তা না, এখানে ওয়াইফাইরাও থাকতে পারে, মডেম ফায়ারমারও থাকতে পারে, রেজিস্টার যে করে এইগুলার কোনো ইস্যু থাকতে পারে। দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, সরি দশটা। দেখেন এক পাশে 10টা গেছে। আমরা একটু অন্য পাশে যাচাই করি, অন্য কোনো পাশে আর যায় নাই, অন্য পাশগুলি ঠিক আছে। এখন এইগুলার ভিতরেই কিন্তু ওয়াইফাই এবং হচ্ছে মডেম ফায়ারমার, এই লাইন, এই 10টা লাইনের ভিতরেই কিন্তু কিছু লাইন আছে হয়তোবা মডেম ফায়ারমারের অথবা হচ্ছে গিয়ে ওয়াইফাইয়ের। আমরা এই কাজটা আস্তে আস্তে পুরোটা কমপ্লিট করব এবং আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আমি সবসময় আশা করি যেন আপনারা আপনার ফোনটি যে কোনো একজন ভালো টেকনিশিয়ান দ্বারা আপনার ফোনটা সচল করতে পারেন এবং অনেক দিন ইউজ করতে পারেন, আমি এই কামনাই করি। ভিডিওটা আমি একটু ফাস্ট করছি যাতে করে আপনারা খুব সহজেই শেষ করতে পারেন ভিডিওটা। তো এখন আপনাদেরকে ডায়াগ্রামে দেখানো ট্রাই করতেছি যে আসলে বিটম্যাপের ভিতরে যেগুলি আমরা দেখব যে কোন কোন লাইনটা পজিটিভ এবং কোন কোন লাইনটা হচ্ছে জিএনডি অথবা এনসি লাইন। দেখেন এখানে কিন্তু যেই লাইনগুলি গেছে এগুলি সবচেয়ে পজিটিভ লাইন ব্যাপারটা কিন্তু তা না, এর ভিতরে পজিটিভ লাইন আছে এবং গ্রাউন্ডের লাইন আছে। তো পজিটিভ লাইন যেগুলি আমরা শুধুমাত্র সেগুলি রিপেয়ার করব, অথবা চাইলে আমরা একটু হার্ড করার জন্য অবশ্য গ্রাউন্ডও দিয়ে একটা করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি লাইন যেগুলি গেছে, 10টা লাইন, এর ভিতরে প্রায় 6টা থেকে 7টা লাইন হচ্ছে পজিটিভ লাইন। এবং এই পজিটিভ লাইনগুলির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু একটা ওয়াইফাইয়ের জন্য, একটা মডেমের জন্য, এবং এগুলি কিন্তু যেই প্রবলেমগুলি আমরা ফেস করতেছিলাম সবগুলি কাজের জন্য লাইনগুলি আসলে ড্যামেজ হয়ে আছে। তো এটা আমরা সম্পূর্ণ রিবলিং করব।
এবং রিপেয়ার করব। রিপেয়ার করে লাইনগুলি পুনরায় স্থাপন করে তারপর হচ্ছে রিবলিং করে আমরা একটা রিইনস্টল করব। তো আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে আসলে ভিডিওটা সম্পূর্ণ দেওয়া সম্ভব হয়নি। আপনাদেরকে জাস্ট বোঝানোর ট্রাই করলাম যে আসলে হাত থেকে পড়ে গেলে এই ধরনের সমস্যাটা অস্বাভাবিক কিছু না এবং এই সমস্যা হয়ে থাকে রেগুলার। তো আমরা মোটামুটি দেখলাম যে আসলে অনেক লাইন মিসিং আছে, প্রায় 5টা থেকে 6টা লাইন, এবং 6টা লাইনই কিন্তু আমাদের কাজ করতে হবে। এবং এই 6টা লাইন যদি না পায় সেক্ষেত্রে বিভিন্ন নতুন একটা প্রবলেম দেখা দিতে পারে, অথবা যে প্রবলেমটা আছে কিন্তু হয়তো আমি জানি না এমন কোনো প্রবলেম, সেটা আবার নতুন করে দেখা দিতে পারে। তো আমরা রিপেয়ার করলাম, রিপেয়ার করে আমরা I socket আছে যেটা, এই আই সকেটে আমরা রিবলিং করার আগে আমরা আগে চেক করব যে আই সকেটে লাগানোর পর আমরা কিন্তু এর ভিতরে কিন্তু লাইন টাইন সব কিছু টেনে ফেলছি। এখন আমরা আই সকেটে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে যে মডেম ফায়ারমারটা আসছে কিনা। মডেম ফায়ারমারও আসছে এবং ওয়াইফাইও দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই not connected দেখাচ্ছে, তার মানে ওপেন হয়েছে। বাট যেহেতু আই সকেটে লাগানো এই কারণে আমরা কোনো রেঞ্জ পাচ্ছি না। তো মোটামুটি কিন্তু এখন রেডি আছে। এখন আমরা এটা কিন্তু রিবলিং করব এবং রিবলিং করে আমরা রিইনস্টল করব ফ্রি হিটারের মাধ্যমে। এবং এই ধরনের সমস্যা আমরা বিগত দিন যা পাইছি অ্যাকচুয়ালি সবগুলি কিন্তু আমরা ট্রাই করছি সম্পূর্ণভাবে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য। এবং এটা ঠিক করার পর অনেকেই আছেন যারা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন অনেক জায়গা থেকে ঠিক করানোর পর। আমরা কিন্তু আসলে এই কারণেই কিন্তু 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের থেকে ঠিক করার পর নেক্সট টাইম যদি আবার 6 মাসের ভিতরে সেম প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রিতে আমাদের এখান থেকে ঠিক করে নিয়ে যেতে পারবেন, যদি সোয়াইপ টাইপ না করা লাগে আর কি। তো এখন কিন্তু আমরা মোটামুটি বল তৈরি করে ফেলছি। আমরা কিন্তু এটা রিবলিং করি নাই, আমরা জাস্ট আয়রন দিয়ে এটা সোল্ডারিং করে নিলাম। যেহেতু এটা মাদারবোর্ড একটু বাঁকা আছে, সেহেতু এটা রিবলিং করলে এক সাইড ডেবে যাবে বা আরেক সাইড বেশি যাবে, এরকম সমস্যা হতে পারে। তো তার কারণে আসলে আমরা আয়রন দিয়ে ছোট ছোট বল তৈরি করে ফেলেছি। এখন কিন্তু আমরা এটা রিইনস্টল করার ট্রাই করতেছি। আমি যেহেতু ভিতরে টেম্পারেচার মোটামুটি 148-এর দেওয়া, তো সেহেতু এটা ফ্রি হিটারের 180 বা 170 দিয়ে আসলে এটা অনেক সময় লেগে যাবে। তার কারণে আমি হট এয়ার গান দিয়ে আমি এক্সট্রা একটা হিট দিই, এবং যেটার মাধ্যমে হচ্ছে খুব দ্রুতই লেগে যায়। এবং এটা কিন্তু আপনারা চাইলেও আপনারা এইভাবেও করতে পারেন। কারণ হচ্ছে আপনারা ফ্রি হিটারে যখন বসাবেন তখন কিন্তু আপনারা জানেন যে অনেক সময় পরিমাণ যদি আপনি ফ্রি হিটারে আপনার মাদারবোর্ডটা রাখেন, সেক্ষেত্রে কিন্তু নতুন ধরনের প্রবলেম শুরু হতে পারে। তার কারণে আমি সবসময় এই কাজটা করি, লাগানোর সময় বি কেয়ারফুল, আমি কেয়ারফুলি আমি জিনিসটা হ্যান্ডেল করি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি ফেস্ট দিচ্ছি। যারা আসলে টেকনিশিয়ান আছেন তারা তো বুঝতেছেন, আর যারা হচ্ছে কি আপনার ইউজার আছেন তারা কিন্তু আসলে এই জিনিসটা বুঝতেছেন না যে আসলে আমি কি করতেছি। ব্যাপারটা আমি খুলে বলি, যারা ইউজার তারা হয়তো বুঝতে পারবেন। মূলত আইফোনের মাদারবোর্ডগুলি বেশিরভাগই হচ্ছে গিয়ে স্যান্ডউইচ বোর্ড হয়। স্যান্ডউইচ বোর্ড মিনিং আমি বোঝাইতে চাইতেছি যে দুইটা মাদারবোর্ডকে এক করা হয়েছে, মাঝখানে একটা লেয়ারের মাধ্যমে এটা দুইটা মাদারবোর্ডকে এক করা হয়েছে, এবং দুইটা মাদারবোর্ডই মূলত একটা মাদারবোর্ডের কাজ করে। তবে ওয়াইফাই এবং বিভিন্ন নেটওয়ার্কিং সিস্টেমটা কিন্তু লোয়ার পার্টে থাকে, মানে স্যান্ডউইচ বোর্ডের দুইটা পার্টের ভিতরে নিচের পার্ট যেটা, সেটার ভিতরে মূলত নেটওয়ার্কের পার্টটা থাকে। তো তার কারণে মূলত হচ্ছে গিয়ে এই দুইটা আলাদা করে কাজ করা লাগে।
তো মোটামুটি আমাদের কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আসলে জাস্ট আমরা এটা ক্লিন করবো। এবং আমি সবসময় জিনিসটা সবাইকে বলি যে আপনি যে কাজটা করছেন এই কাজটা যেন ভালো করে পরিষ্কার হয় এবং পরিষ্কার যেন থাকে। আমি এই কারণে সবসময় চেষ্টা করি কাস্টমারের কাজ করার পরে খুব ভালো করে ক্লিন করে একদম পরিষ্কার একটা মাদারবোর্ড দিতে। কারণ হচ্ছে এই ফোনটা যদি কখনোই অন্য কোনো টেকনিশিয়ানের কাছে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ইউজার হয়ে থাকেন আপনাকে টেকনিশিয়ান বিভিন্ন কথা বলতে পারে, যেমন বলবে যে এটা কোথায় খোলাইছেন, এটা এমন কেউ পরিষ্কার, বা বিভিন্ন কথাবার্তা বলতে পারে। তার কারণে আমি চেষ্টা করি যেন কোনো টেকনিশিয়ান বুঝতেই না পারে যে আসলে আমি এই ফোনটার কাজ করছি এবং আমাকে যেন কোনো ধরনের রিয়াকশন না দিতে পারে। তো আমি এবং কাজটাও 100% আমি চেষ্টা করি ভালো করার জন্য। আমরা কিন্তু রিবলিং করে ফেলছি। এখন দেখতে পাচ্ছেন যেহেতু আমরা বডিতে ফিটিং করিনি তার কারণে ওয়াইফাই রেঞ্জটা পাচ্ছে না, তবে ওয়াইফাই চালু হয়েছে, আগে কিন্তু এমনটা ছিল না। আমি আবার কি আপনাদেরকে মডার্ন ফায়ার মোডটা দেখানোর ট্রাই করতেছি। দেখেন 5.70.01, এটা মডার্ন ফায়ার মোড চলে আসছে। তো বডিটার অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের সাথে সরাসরি ফোনও করতে পারেন, অথবা শপেও চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।